CPIM উদয়পুর মহকুমা কমিটির ভূমিকায় অসন্তোষ প্রকাশ করলেন খোদ CPIM রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। রবিবার CPIM এর উদয়পুর মহকুমা কমিটির পক্ষ থেকে প্রয়াত সীতারাম ইয়েচুরির স্মরণ সভার আয়োজন করা হয় উদয়পুরে। এই স্মরণ সভাতেই বক্তব্য রাখতে গিয়ে দলের উদয়পুর মহকুমা কমিটির ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেন CPIM রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। জিতেন্দ্র বাবুর বক্তব্যে এদিন উঠে আসে, গত সাত বছরে এ রাজ্যে দলের সদস্য সংখ্যার দিক থেকে মহকুমা হিসেবে উদয়পুর মহকুমা দ্বিতীয় স্থানে, কিন্তু এই সদস্য সংখ্যার নিরিখে যে ধরনের ভূমিকা জনগণের মধ্যে থাকা দরকার সেই ভূমিকা দলের উদয়পুর কমিটির নেই। এদিন ক্ষোভ প্রকাশ করেন CPIM রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। দলের উদয়পুর কমিটিকে জিতেন্দ্রবাবু চ্যালেঞ্জ গ্রহণ করার বার্তা দেন।
যে উদয়পুর প্রায় সাত বছর হতে চলল, আমাদের ত্রিপুরা যে পার্টি মেম্বারশিপের দিক থেকে মহকুমা হিসাবে এটা বোধহয় দ্বিতীয় না প্রথম, বিলোনিয়ার পরে বোধহয় এটা। কিন্তু আমি বলবো এখানে যে পার্টি মেম্বারশিপ হিসাবে যে ধরনের ভূমিকা জনগণের মধ্যে থাকা দরকার সেদিক থেকে উদয়পুর পার্টির নাই। এই চ্যালেঞ্জ গ্রহণ করুন।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।